Happy anniversary. না না না, হ্যাপি।
Happy anniversary, happy anniversary.
সুপ্রভাত। আমাদের একটা ডেলি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি।
কি বলছে রে? কি বলছে বল, কি বলছে? না উপরে যা। পিসি চুপ বলেছে। তুমি চালাও, গাড়ি চালাও।
ও চলো চলো চলো, ব্যান্ডেল এসে গিয়েছে, এই ব্যান্ডেল থেকে হাওড়া চলো।
মাসি কি রান্না বসালে?
আলু সিদ্ধ, আলু ভাজা করব ভাইয়ের জন্য। মাছ ভাজা হবে, হ্যাঁ মাছ ভাজা হবে,
আর আমাদের আলু সিদ্ধ ঘি ভাত। ও,
ঘি ভাত
আর ডোডোর জন্য মশলা দিয়ে আলু ভাজা ট্রেনের জন্য।
আর মশলা দিয়ে। হ্যাঁ মৌ তো আমার থেকে লম্বা আছে।
হ্যাঁ, একটু সেলাই করতে হবে।
না হাতগুলো ফিরে
এটা হচ্ছে দিদির তরফ থেকে আমার জন্য নাইটি, লাল।
এই যা জল চলে গেল, গন্ধ বেরিয়ে গেল,
thank you. কি হচ্ছে এখানে?
মুখের ভেতরে চলে গেল সাবানটা।
হ্যাঁ, কি হচ্ছে এখানে? ছায়া করে দাঁড়িয়ে আছে রোদ্দুরে, কি হচ্ছে?
এই তো চান করছে ভাই, ভাই চান করছে গাড়ি।
নিজে চান করছে না গাড়ি চান করাচ্ছে?
অন্য হাতে দেখ সাবানগুলো সব লাগিয়েছে। ছি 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 ছি,
সকাল দশটা বাজে, ব্যাগপত্র আমাদের সব রেডি, আমিও রেডি। নাগের বাজার, নাগের বাজার যাওয়ার জন্য আমরা রেডি। আর ডোডো ওখানে খাচ্ছে। কি খাচ্ছ ডোডা? ভাত খাচ্ছ? তোমার চুলটা তো স্নান করে আঁচড়ানো হয়নি। আমরা সকালবেলা গরম ঘি ভাত, আলু ভাতে মাছ ভাজা খেয়ে যাবো। আর ডোডো আগেই খেয়ে নিচ্ছে। কি খাচ্ছ? মাছের তেল নিয়ে খাচ্ছ?
মাছের তেল দিয়ে খাচ্ছে।
ভাল লাগছে? আর কি পরেছো? জিন্স পরেছো?
নিয়ে যাবি? কোন ব্যাগে দেবো?
ওই তো এখানে হাতে। কেমন লাগছে? আজকে কে কেক কাটবে?
ওই
ম্যামের কথা শুনতে হয়। কে কেক কাটবে বলো আজকে?
বাবা দুদু
বাবা আর মা। আর কে খাবে?
বাবাকে
খাইয়ে দেবে।
খাবে।
ডোডো খাবে।
খাবা না।
দাঁড়াও, আমরা কাটবো তো। এখন না, এখন না, দাঁড়াও, তোমাকে দেবো, দাঁড়াও দাঁড়াও, একটু ওয়েট করো, একটু ওয়েট করো, পেশেন্স। ওখানে বসে রাখো, তুমি হাত লাগাবে না। এই
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবা আসুক, বাবা আসুক, দি তোমরা কাটবে কাটবে।
এক মিনিট, এক মিনিট।
আরে বাবাকে কেমন লাগছে বল,
ওই দেখ বাবা কি করেছে, দেখ বাবা কেমন লাগছে,
কেমন লাগছে? ভালো লাগছে?
কেমন লাগছে গো বলো।
ভালো লাগছে?
দাঁড়াও,
হ্যাপি হ্যাপি
দেবে, ওইটা দেবে তবে তো আমরা কাটবো।
দিয়ে দাও ওটা।
ওকে ডাকো, ওকে ডাকো।
দোদো কাটবে না, দোদো খাবে। বাবা মা
শোনো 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 শোনো,
হ্যাঁ, আমরা আমরা কাটি, আমরা কাটি, তারপর তুমি, তারপর তুমি কাটবে, তারপর তুমি কাটবে।
আমরা কাটবো, তুমি আগে খাবে, তারপর তুমি কাটবে।
ওকে,
হ্যাঁ
হ্যাঁ, তুমি আগে খাও ব্যাস।
Happy
Happy anniversary, happy anniversary, happy anniversary, তালিয়া, happy anniversary, happy anniversary, তুমি খাও খাও।
তালিয়া তালিয়া তালিয়া, দাও ওকে, দাও ওকে, যাও যাও বাবার কাছে যাও, বাবার কাছে যাও।
কেমন? হ্যাপি?
আমার থেকে একটু খাও।
ও সেলিব্রিটি।
খেয়েছো?
Happy anniversary.
Thank you.
Happy anniversary.
ভালো খাও, খাও।
হবে না,
হ্যাঁ এবার তুই ধর, আমি খাইয়ে দিই।
না হুম,
আমি দিই।
খাচ্ছে
ভালো। তুমি খেতে পারছো, কেকটা ভালো কেক।
খাচ্ছে দেখো, খাচ্ছে দেখো।
একটু খা, একটু
কি অ্যানিভার্সারি, অ্যানিভার্সারি আর বলতে পারছে না।
হ্যাপি
হ্যাঁ টোটোয়, টোটোয় যাবো তো।
নাগের বাজার যাবো।
তোতা যাবে কি জিজ্ঞেস করছে।
হ্যাঁ সবাই যাবে ছাড়তে, চলো।
নাগার বাজার
হ্যাঁ তোতাও যাবে।
এই জল।
বলো বলো ভালো থাকবে,
আছি অনেক থাকবে,
কোথায় যাচ্ছ বলো? হ্যাঁ,
আসছি, ভালো থাকবে বলছে।
আচ্ছা, তুমিও ভালো থেকো,
সুখী থাকবে, তুমি থাকবে।
সুখে থাকবে, ভালো থাকবে, এটাকে শেখালো তোকে?
কে জানে কে শেখায় ওকে।
দিদি
তুমি ভালো থেকো বাবু।
ওই রোজ আমার আসবি না।
পারবি তুই এরকম একা একা বসে যেতে? হ্যাঁ তাহলে একাই চলে আসিস একদিন।
তুমি একা চলে আসতে পারবে? হ্যাঁ চলে আসবো, তাই না?
কি বললি? পারবি তো? পিছনে ঘুরে দেখবি না তো মা আসছে কিনা? দেখবি না?
দেখবে না বলছে
হ্যাঁ
আমার শোনা।
আমরা এখন যাচ্ছি স্টেশনের দিকে।
নাগে বেড়ায়, নাগে বেড়ায়।
হ্যাঁ কোথায় যাচ্ছি? নাগের বাজার যাচ্ছি।
কাটোয়া স্টেশন থেকে কলকাতা স্টেশন অবধি আমাদের ট্রেন ছিল গুয়াহাটি টু কলকাতা গরিব রথ, আর ট্রেনও বিফোর টাইম দশ মিনিট আগেই ঢুকে যায়। কাটোয়া থেকে হাওড়া লোকাল ট্রেনেই যাতায়াত করা যায়, কিন্তু ডোডো থাকার জন্য আমরা লোকাল ট্রেনটা অ্যাভয়েড করছি, কারণ এই সময় শ্রাবণ মাসে প্রচণ্ড ভিড় হচ্ছে লোকাল ট্রেনে। এরপর ট্রেন ছেড়ে দিয়েছি, আমরা সবাইকে টাটা করে দিয়েছি। আর কলকাতা স্টেশনেও ট্রেনটা একেবারে টাইমেই পৌঁছে গেছিল।
কোথায় যাচ্ছিস? কোথায় কোথায়?
না
Thank you.
দাঁড়াও তোমাকে দিচ্ছি।
গরম আছে, তুমি খাবে?
অনেক গরম, তুমি খাবে? এই যে তোমারটা একটু খাবে? আচ্ছা টেস্টি।
পৌনে এগারোটা নাগাদ আমরা কাটোয়ার বাড়ি থেকে বেরিয়েছিলাম ট্রেন ধরার জন্য, আর নাগের বাজারে পৌঁছাতে পৌঁছাতে প্রায় আমাদের সাড়ে তিনটা হয়ে যাবে। ভেবেছিলাম ডোডো একটু ট্রেনের মধ্যে হয়তো ঘুমিয়ে যাবে, কিন্তু সারাক্ষণ শুধু দুষ্টুমি করে গেছে।
বাড়ি ফিরলাম সাড়ে তিনটের সময়, কিন্তু ফিরে যে একটু রেস্ট নেবো সেই উপায়টা নেই। হ্যাঁ পিসিমণি, ভারী সুটকেসটা নিয়ে ডোডো খুব নাড়ানাড়ি করছে, তো সুটকেসটাকে আমি এই যে খালি করার চেষ্টা করছি আর সব জিনিস জায়গায় রাখছি।
এখন বাজে বিকেল পাঁচটা, আর এই যে নিজেদের জন্য চা করেছি, আমার চিনি ছাড়া, অচিন্ত চিনি দেওয়া, আর ডোডোর জন্য একটু ম্যাগি বানিয়েছি। ও যদি খায় খাবে, নাহলে আমরা খেয়ে নেবো। আজকে আমাদের প্ল্যান ছিল বিকেলবেলা আমরা বাড়িতে রেস্ট করব, তারপর সন্ধেবেলা আমরা বেরোবো ঘুরতে, তারপর কোথাও রেস্টুরেন্টে যাব খেতে। কিন্তু হঠাৎই ডোডো আমাদেরকে চমকে দিয়ে ছটা পনেরো কুড়ি নাগাদ ও ঘুমিয়ে যায়। যে ছেলে এক ডাকেই ঘুম থেকে উঠে যায় সে ছেলেকে আমি নাড়াতে পারিনি, এতটাই টায়ার্ড ছিল ট্রেন জার্নি করে।
কি করবে, ও তো উঠছে না, ঘুমাচ্ছে এখনো।
তাহলে আমি গিয়ে নিয়ে আসি কিছু।
চলো নিয়ে আসো তাহলে খাবারটা। আর যাওয়া হলো না, বাইরেও যাওয়া হলো না, ঘোরাও হলো না, আইসক্রিমও খাওয়া হলো না।
আইসক্রিম নিয়ে আসো।
অরুণ আইসক্রিম বলেছিলাম ওকে খাওয়াবো,
ও দেখি যদি ওঠে তাহলে, যদি ওঠে তাহলে ঠিক আছে, তাহলে খেয়ে দিয়ে ডিনার করে তারপর একবার বেরিয়ে বেরিয়ে দেখবো।
পড়ে পড়ে ঘুমাচ্ছে। ঠিক আছে যাও, ঠিক আছে।
ঠিক আছে।
এই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার। অচিন্ত গিয়ে নিয়ে এলো চিলি চিকেন, ফ্রায়েড রাইস আর এদিকে চিকেন মোমো। এটা হচ্ছে ডোডোর জন্য, তো এখনও ঘুমাচ্ছে। আমাদের দেখাই প্রথমবার ডোডো এভাবে ঘুমালো। বিকেলবেলা ছটা কুড়িতে ঘুমিয়েছে, এখনও রাত্রিবেলা ঘুমিয়েই যাচ্ছে। আমরা প্রথমে তো অবাকই হয়ে গেছিলাম, কি হলো, শরীর খারাপ নাকি এতটা ঘুমাচ্ছে, কারণ এভাবে কোনোদিন ঘুমায়নি। কোনো রকম খাবার জল ছাড়াই পড়ে পড়ে ঘুমাচ্ছে। আমি ওয়েট করে আছি কালকে সকালেও কখন ওঠে।